স্বাগত সবাইকে। দর্শক, প্রতিদিন বিকেল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার। কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। আজ মানচিত্রের সাথে আছি আমি ইশরাত জাহান। গেল বছর জুড়ে 10% বেশি মূল্যস্ফীতিতে এমনিতেই নাকাল সাধারণ মানুষ। তার উপর এক ধাক্কায় বাড়ানো হলো শতাধিক পণ্য এবং সেবায় ভ্যাট, বাড়ল আমদানি ও আবগারি শুল্ক। অর্থ বছরের মাঝামাঝি কর বাড়ানোর এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। মানচিত্রের আজকের বিষয় শতাধিক পণ্য ও সেবায় শুল্ক কর বৃদ্ধি। আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন চট্টগ্রাম থেকে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সহ সভাপতি SM Nazer Hossain এবং রংপুর থেকে সুশাসনের জন্য নাগরিক সুজনের সভাপতি ফখরুল আনাম বেঞ্জু। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের মানচিত্রে। আমি প্রথমেই SM Nazer Hossain আপনার কাছে যেতে চাই। আপনার কাছে একটু জানতে চাই যে হচ্ছে ভ্যাট বাড়ানোর এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তে ব্যবসায়ীরা কি কি ভাবে চ্যালেঞ্জের মুখে পড়েছেন?
না, ধন্যবাদ আপনাকে। আসলে ব্যবসায়ীরা চ্যালেঞ্জের মুখে পড়বে এটা ব্যবসায়ীরা বলতে পারবে, আমি তো আর ব্যবসায়ী নই। তবে যেই বিষয়টা হলো ভ্যাটের যে বিষয়, এটা কিন্তু ব্যবসায়ীরা দেন না, এটা কিন্তু ভোক্তাদের কাছ থেকে নিয়ে নেন। এই যে সরকার শতাধিক পণ্যে ভ্যাট এবং শুল্ক আরোপ করেছে, এই দুইটাই কিন্তু ব্যবসায়ীরা কালেক্ট করেন, কিন্তু এটা ভোক্তারাই আলটিমেটলি এটা তাদেরকে পে করতে হয়। এবং এই একটা অজুহাত দেখিয়ে আমাদের
না, আমি জানতে চাচ্ছি ব্যবসায়ীরা তো তাদের ব্যবসাতেও এই ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত তো ব্যবসায়ীদেরও ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সম্পর্কে জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
না, ব্যবসায়ীরা যেটা মানে ইয়ে হবে, ব্যবসায়ী তো আসলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম, মানে ওনারা বলতেছেন কম, মানে ওনাদের সম্ভাবনা আছে বলতেছেন। আমরা যেটা অনুমান করতেছি হয়তো যখন কোনো মানে পণ্যের যদি দাম বাড়ে, সেটার তার মানে সেলটা কমে যায়, বিক্রি কমে যায়, এটা একটা হতে পারে, এর বাইরে অন্য কোনো বিষয় নাই। কারণ হলো যে এর আগে যখন শুল্ক কমানো হয়েছিল তখন কিন্তু আমরা কিন্তু ভোক্তা হিসেবে কোনো ধরনের শুল্ক যে ছাড়ের সুবিধা এক পয়সা পাই নাই। তখন তারা বললো যে না, এটা আমদানিকারকরা নিয়ে গেছেন, অন্যরা নিয়ে গেছেন। আর এখন যখন দাম বাড়ানো হলো, আমরা দেখলাম যে কালকে থেকেই কিন্তু এই দাম বাড়ানোর যে মানে শুল্ক বাড়ানোর যে কারণে ইতিমধ্যে দাম বাড়িয়ে দিয়েছেন। তো সেই কারণে ব্যবসায়ীদের অসুবিধাটা জায়গা একটাই, তাদের বেচা কিনা কমে যাবে, বেচা কিনা কমলে লাভের সংখ্যা কমবে, এরকম একটা মানে প্রেডিকশন। এটাও যে একদম ইয়ে হবে তা কিন্তু নয়। কারণ হলো যে এই যে পণ্যগুলির কথা আমরা বলছি, সবগুলি পণ্য কিন্তু নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্য, এগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো সেই কারণে এগুলো না কিনে কোনো মানে মানে না কেনার কোনো সুযোগ নাই, শুধুমাত্র সিগারেট ছাড়া। সিগারেটটা যারা সিগারেট খায় তারা কিন্তু দাম বাড়লে যে ছাড়বে কমাবে সেরকম সম্ভাবনা দেখে নেয়। তো সেই কারণে ব্যবসায়ীদের ঝুঁকির থেকে আমি মনে করি যে এখানে ঝুঁকি বেশি হলো আমরা যারা ক্রেতা ভোক্তা তাদের ঝুঁকিটাই অনেক বেশি।
জি, আমি ক্রেতা ভোক্তার ঝুঁকিটা নিয়ে একটু ফখরুল আলম বেঞ্জু আপনার কাছে শুনতে চাই যে ভোক্তার আয় তো বাড়ছে না, বিশেষ করে আমরা যদি স্বল্প আয়ের বা নির্দিষ্ট আয়ের মানুষ যারা চাকরি করেন তারা মাস শেষে একটা নির্দিষ্ট বেতন পান, তাদের কথা যদি বলি, এই ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে ভোক্তা কিভাবে দুর্ভোগে পড়বেন?
ধন্যবাদ আপনাকে। আসলে একটু আগে যিনি কথা বলছিলেন উনি ব্যবসায়ীদের যে স্বার্থটার কথা বলেছেন, ব্যবসায়ী ব্যবসা করবেন কাকে নিয়ে, ক্রেতা হচ্ছে হলো সবচেয়ে বড় কথা। ইকোনমিক্সের একটা থিওরি আছে, সেটা হচ্ছে যে ডিমান্ড এবং সাপ্লাই। ডিমান্ডটা কোত্থেকে তৈরি হয়? ডিমান্ডটা তো ভোক্তাদের কাছ থেকে তৈরি হয়। ডিমান্ড যখন ভোক্তাদের কাছ থেকে তৈরি হয় তখন কিন্তু সাপ্লাই চেনটা ব্যবসায়ীর মাধ্যম দিয়ে সেই সাপ্লাই চেনটা তখন হচ্ছে হলো রেডি থাকে। এখন এই মুহূর্তে দেশের বর্তমান যে অবস্থাটা, এই অবস্থাটায় বিগত করোনার পরের থেকে এখন পর্যন্ত বাংলাদেশের উপর দিয়ে নানা ধরনের কিন্তু ঝুঁকি যাচ্ছে, নানা ধরনের হচ্ছে হলো ব্যবসায়িক ঝুঁকি, অর্থনৈতিক ঝুঁকি যাচ্ছে। আমার এক্সপোর্ট, ইম্পোর্ট, আমার হচ্ছে হলো এর সাথে সম্পৃক্ত আছে হচ্ছে হলো আমার বৈদেশিক ঋণ জড়িত আছে, অনেকগুলো বিষয় এসে পড়েছে হচ্ছে হলো আমার ভোক্তার উপরে। সুতরাং ভোক্তাদের স্বার্থ রক্ষা করবার জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসের এই মুহূর্তে কেন এত প্রয়োজন পড়ে গেল যে নিত্যপণ্যের উপর আমার এই ট্যাক্স ভ্যাটটা বৃদ্ধি করতে হবে? এর আগে আমরা যেটা বিগত দিনে যেটা দেখেছি, বাংলাদেশে এক পিস আলুর দাম পড়েছে হচ্ছে হলো 11 থেকে 15 টাকা পড়েছে এক পিস আলুর দাম। বাংলাদেশের মানুষের কিন্তু এই অভিজ্ঞতাটা ছিল না, যে তিক্ত অভিজ্ঞতা তৈরি হলো একদিকে আলু, একদিকে পেঁয়াজ। বর্তমানে যখন তেলের দামটা চলছে একেবারে নাগাল ছোঁয়া, এবং রংপুরের মতো বাজার থেকে আমি যদি বলি, গত এক সপ্তাহে রংপুরের বাজারে বোতলজাত তেলের ভীষণ অভাব চলছে। এই অবস্থার ভিত্তিতে কি করে সরকার এই সিদ্ধান্তটা এই মুহূর্তে নিলেন, এটা কিন্তু আমাদের বোধগম্য নয়। বাজার যাচাই করা, নাগরিকের স্বার্থ রক্ষা করা, নাগরিকের আয় কমে গেছে, ব্যবসায়ীর ব্যবসা কমে গেছে। উনি যেটি বললেন যে ব্যবসায়ীর স্বার্থটা বৃদ্ধি পাবে, ব্যবসায়ীর সেল কমবে, সেল কমা মানে আমার প্রফিট কমা, আমার এর সাথে ডলারের সম্পর্ক আছে, এর সাথে হচ্ছে হলো আমার ট্যাক্সের সম্পর্ক আছে, এর সাথে আমার হচ্ছে হলো নিজস্ব হচ্ছে হলো কর্মকর্তা কর্মচারীদের বেতন আছে, সবকিছু মিলে যদি এই রেশিওটা তৈরি করা হয় তাহলে পার্সেন্টেজটা কত, তাদের স্বার্থটাও যদি ঠিক থাকে, তাহলে আমার যারা তৃণমূলের মানুষ, যারা কিনে খায়, যারা নিম্ন আয়ের, যারা নিম্ন হচ্ছে হলো কর্মচারী আছে, যে লোকটা 11,000 টাকা স্কেলে চাকরি করে, সে সাকুল্যে হচ্ছে হলো 15-16 হাজার টাকা বেতন পায়, তার পক্ষে ঢাকার মতো জায়গায় একটি ঘর ভাড়া নিয়ে দুটো বাচ্চা যদি স্কুলে পড়ে, তার একবেলার খাবার জোগাড় করতে কত টাকা খরচ হয়। তো সুতরাং এই একবেলার খাবারের সাথে এই মুহূর্তে নিত্যপণ্যের বাইরে তো আরও অনেক পণ্য ছিল, বিলাসী পণ্য ছিল, বিলাসী পণ্যের উপর কেন এই ট্যাক্সটা নির্ধারণ করানো না? সিগারেটের কথা এসছে, আমার এর আগে যে ভদ্রলোক কথা বললেন সিগারেটের কথা আসছে, ঠিক আছে, সিগারেটের উপর আপনি আরও 100%, 102% আপনি বাড়িয়ে দেন, বা হচ্ছে হলো 115% বাড়িয়ে দেন, কিন্তু আমার নিত্যপণ্যের উপরে কেন এই মুহূর্তে মরার উপর খাড়ার ঘাট না।
জি জি
জনগণ এখন যে অবস্থার মধ্যে আছে তার মধ্যে এই যে ট্যাক্সটা বাড়ানো হলো, এর দায়ভারটা, এর লোডটা, এখন স্কুলে ভর্তি চলছে, কলেজে ভর্তি চলছে, সামনে পরীক্ষাগুলো চলছে, একজন নিম্ন আয়ের মানুষ কোনটা সামাল দেবে? তা সুতরাং সরকারের উচিত ছিল এই ট্যাক্স ভ্যাটটা বাড়ানোর আগে জনমতামত একটা দরকার ছিল। প্রয়োজনে একটা গণশুনানি করতেন, বিভিন্ন জেলায় গণশুনানি, অন্ততপক্ষে বিভাগীয় শহরগুলোতে গণশুনানি করতেন, ভোক্তা অধিকার থাকতো, জনপতি বা জনগণ থাকতো, সিভিল সোসাইটি থাকতো, ব্যবসায়ীরা থাকতো, তাদের সমন্বয়ে যদি আপনারা এটা করতে পারতেন তাহলে যেটা হতো একটা মতামত তৈরি হতো। সেই মতামতের ভিত্তিতে একটা সহনশীল জায়গায় তো আমার আসতে হবে। বাংলাদেশের প্রেক্ষিতে ভ্যাট ট্যাক্সের অভ্যাসটা আমাদের ভালো না, যদিও আমাদের উচিত যে আমি একটা দোকানে খাবো, 1 কেজি চাল কিনবো, আমাকে হচ্ছে হলো ভ্যাটের কাগজ দেওয়া হবে। আসলে কি এই জায়গাটায় সবকিছু জবাবদিহিতার মধ্যে এসছে? সুশাসন কি আমার প্রতিষ্ঠা হয়েছে? আমার কি মানে আইনের শাসন কি প্রতিষ্ঠা হয়েছে? আমাদের কি যারা ব্যবসা করেন তারা কি এই জায়গাটায় শতভাগ কি স্বচ্ছতার সাথে এই জায়গাগুলো কি করেন? গভর্নমেন্টের ট্যাক্স ভ্যাট দেন? এগুলো তো দেন না।
জি
তো তাহলে সেই জায়গাটা থেকে আমাদের এখন বাংলাদেশে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, রাস্তাঘাট, ফুটপাত থেকে শুরু করে একটা বিলাসী জীবন আমরা যাপন করছি, সেটার উপর বাড়িয়ে দেন।
জি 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 ফখরুল আলম বেঞ্জু, আপনার কাছে আমি আবার আসবো, একটু এস এম নাজের হোসেন আপনার কাছে একটু আসতে চাই।
যেগুলো বিলাসী জিনিস আছে সেটার উপর আপনি বাড়িয়ে দেন, কিন্তু আমার নিত্য পণ্যের উপর কেন এটা?
ভোক্তা কিভাবে এই ব্যয়টা সমন্বয় করবে, আপনার কাছে কি মনে হয়? কিভাবে সম্ভব এই ব্যয় সামাল দেয়া?
না, এটা ধন্যবাদ। আসলে ওই যে আমার ভাই যিনি বললেন উনি তো বিস্তারিত ব্যাখ্যা করেছেন। এখানে ভোক্তারা তো আসলে দেওয়ালে পিঠ ঠেকে গেছেন, এখানে আসলে তাদের যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা যারা দেখছি বিগত সরকারগুলি যেরকম সাধারণ মানুষের ভাষা বুঝতে পারে নাই, সাধারণ মানুষের মনের ভাষা বুঝতে না পারার মতো ঘটনা, এই সরকারও সেই পথে হাঁটছে। যার কারণে উনি যেরকম হিসাব করে দেখালেন একজন প্রান্তিক আয়ের মানুষ কিভাবে ঢাকা শহরে অথবা অন্যান্য শহরে গিয়ে সে সীমিত আয়ের টাকা দিয়ে কিভাবে তার সংসার পরিচালনা করবে। এখন প্রতিনিয়ত যেখানে নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্যের দাম বাড়ছে, সেখানে তার বেতন কিন্তু বাড়তেছে না, তার ইনকাম বাড়তেছে না। তো ইনকাম না বাড়ার কারণে তাকে হয়তো মানে আমরা আগে দেখছি যে মানে যখনই তার খরচের পাল্লা ভারী হয় সে কিন্তু তালিকার থেকে তালিকা ছোট করে, তালিকা ছোট করে অনেক সময় কোয়ান্টিটি ছোট করে ফেলেন এবং এগুলো করে তাকে সামাল দিতে হচ্ছে। তো এই এখনো যেরকম যেহেতু ধরেন দাম বাড়তেছে প্রতিটা পণ্যের, এখন শুল্ক আরোপের পরে অথবা ভ্যাট বাড়ানোর পরে এখন মানুষ সেই একই অবস্থা তাকে নিতে হবে যে আসলে তার খাদ্য তালিকার যে তালিকা সেটা কমাতে হবে, তার অন্যান্য যে কস্ট খুবই এসেনশিয়াল যে আইটেমগুলো।
জি, অন্যান্য খরচগুলো নিয়ে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই বা একটা ছোট বিরতি নিয়ে আসতে চাই।
মানচিত্র একটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। মানচিত্রের আজকের বিষয় শতাধিক পণ্য ও সেবায় শুল্ক কর বৃদ্ধি। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন চট্টগ্রাম থেকে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সহ সভাপতি SM Nazer Hossain এবং রংপুর থেকে সুশাসনের জন্য নাগরিক সুজনের সভাপতি ফখরুল আনাম বেঞ্জু। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি চট্টগ্রামে আগে যেতে চাই। SM Nazer Hossain, আপনি বলছিলেন যে নিত্য প্রয়োজনীয় যে পণ্য ভোক্তা হয়তো সেগুলো কাটছাট করবে, একটু কমাই কিনবে, কিন্তু যদি ওষুধের কথা বলি, মানে অতি জরুরি গুরুত্বপূর্ণ একটা পণ্য ওষুধ, এখানে কারো যদি ইনসুলিন লাগে সেখানে কমানোর কোনো সম্ভাবনা নাই, সম্ভব না সেটা, বা যিনি প্রেশারের ওষুধ খাচ্ছেন বা যিনি ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, এই ক্ষেত্রে একজন ভোক্তা কি করবেন?
না, ভোক্তা তো এখানে বাংলাদেশের ভোক্তা তো অসহায় ভোক্তা, এখানে নিরুপায়। আমাদের আসলে মানে কোনো জায়গায় বলার স্কোপ কম, আবার সেটার ক্ষেত্রে শোনার লোকেরও সংখ্যা কম। তো এখন আপনি যেটা বলছেন যে ওষুধ, আর আমি যে আইটেমগুলির কথা আমরা বলছি 100 যে পণ্য, শুধুমাত্র সিগারেট ছাড়া অন্য সবগুলি পণ্য কিন্তু খুবই এসেনশিয়াল, আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি ধরেন এই যে ডিটারজেন্ট পাউডার, তারপরে ধরেন এই যে মানে ধরেন আপনি অন্যান্য যে আইটেমগুলির কথা বলা হচ্ছে, এলপি গ্যাস বা যা আমাদের মোবাইল ইন্টারনেট, সবগুলো এটা জীবনের সাথে এত বেশি অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে, এখানে কাটছাট করার সুযোগও কম।
জি
ওষুধের যেরকম অবস্থা, আপনি ওষুধ না কিনলে নয়, তো চাল ডাল যেরকম না কিনলে নয়, এরকম অবস্থা।
জি জি হুম হুম
এই অবস্থার মধ্যে আসলে মানে মানুষ একটা সময় ধার দেনা কর্জ করে তার জীবন জীবিকা নির্বাহ করেছে, এখন কিন্তু সেই সুযোগটাও কমে গেছে। এই অবস্থায় আসলে একদম নিরুপায় হয়ে মানে এখন সৃষ্টিকর্তা বা আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া তো আসলে অন্য কোনো রাস্তা নাই। মিডিয়া কর্মীরা লিখতেছেন বা এই বিষয়গুলো তুলে ধরছেন, কিন্তু যারা কর্তৃপক্ষ শোনার তারা কিন্তু শুনছে এরকম দৃশ্যমান কোনো উদ্যোগ আমরা দেখি না। কারণ হলো যে এই যে এতগুলি পণ্যের দাম মানে মানে রিশিডিউল করা হলো, তো এইগুলা তো মানে এগুলা করার ক্ষেত্রে কারোর সাথে আলোচনা তো হয় না। এই যে আমাদের ভাই যিনি বললেন যে অন্ততপক্ষে বিভাগীয় পর্যায়ে কেন, এটা সেন্ট্রালি তো কোনো আলোচনা হয় নাই। তো তারা তাদের মতো করে দাম বাড়িয়ে দিয়েছেন এবং এনবিআর এর যে কর্মকর্তারা তারা যখনই যেভাবে বলছে সেভাবে কাজটা করেছেন। তো এখন ওই যে সরকারি কর্মকর্তারা যেভাবে বলবেন দেশটা সেভাবে পরিচালিত হবে এবং এটার উপরে আমরা মানে ভর করে আমাদেরকে জীবন জীবিকা নির্বাহ করতে হবে।
জি, SM Nazer Hossain, জি ধন্যবাদ আপনাকে। ফখরুল আলম বেঞ্জু, আপনার কাছেও একই ব্যাপারে জানতে চাই। মধ্যবিত্ত বা নিম্নবিত্তদের সামনে বিরাট ধরনের একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ তারা কিভাবে মোকাবেলা করবে? আর একটু করে যদি আপনি বিনিয়োগের কথা বলেন, বিনিয়োগ এতে ক্ষতিগ্রস্ত হবার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, অবশ্যই আছে। বিনিয়োগ এই কারণেই ক্ষতিগ্রস্ত হবে যে আমার ডিমান্ড কমে যাবে। ভাই যেটা বললেন, ক্যাবের ভাই যেটা বললেন যে মানুষ এটাকে সাশ্রয়ী হবে, মানুষ সাশ্রয়ী হবে কোত্থেকে? সেটা হচ্ছে যে আমার শরীরে যে পুষ্টি ঘাটতি, আমার এখন পুষ্টি ঘাটতি বাড়বে, আমার সন্তানকে আমি বিস্কিট খাওয়াতে পারবো না, আমার সন্তানকে আমি ভালো জিনিস খাওয়াতে পারবো না। একটা ডাইপার, গ্যাস থেকে শুরু করে যে সমস্ত নিত্যপণ্যের কথা বলা হয়েছে, প্রত্যেকটা নিত্যপণ্যই কিন্তু জীবনের অঙ্গ। কারণ এই জীবনটাকে সতেজ সুস্থ রাখতে গেলে আমার এই পণ্যগুলোর দরকার আছে। এখন কোয়েশ্চেনটা হচ্ছে যে ব্যবসায়ী শুধু ক্ষতিগ্রস্ত হবেন তা না, এখন কর বাড়লে সেটাও জনগণের উপরে, রাষ্ট্রের ক্ষতি পূরণ করবার জন্য সেটাও জনগণের উপরে, বৈদেশিক মানে মুদ্রা নিয়ে এসে সেখানেও যদি ঘাটতি হয়, আমার বাংলাদেশের লেবাররা রাত দিন 24 ঘন্টা সেখানে কাজ করে তাদের ঘামের বিনিময়ে যে পয়সাটা দেশে ইনভেস্ট করা হয় সেটা হচ্ছে হলো এই জনগণের উপরে। তো জনগণই যদি আমার সকল কিছু রক্ষার মালিক হয়ে থাকে, রাষ্ট্রের মালিক হয়ে থাকে, সেই মালিকের উপরে এত বেশি বোঝা দিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, তার আয়, তার ভবিষ্যৎ, তার সন্তানরা আগামী দিনে কেমন করে চলবে, কেমন করে তারা সুনাগরিক হবে, সুস্বাস্থ্যবান হবে, সে বিষয়টা তো খেয়াল করা দরকার রাষ্ট্রের, যারা রাষ্ট্র পরিচালনা করেন। আপনি শুরুতেই একটু আগে যেটি বলেছেন সেটা হচ্ছে ঔষধের ব্যাপার।
জি
বিগত দিনে এই ঔষধ নিয়ে গোপনে যেভাবে বাণিজ্য হয়েছে, যেভাবে ঔষধ সিন্ডিকেট তৈরি হয়েছে, তাদের কাছে মানুষের জীবন জিম্মি হয়ে গেছে। প্রায় ৭৮টা ঔষধের দাম বাড়িয়ে দেওয়া হলো, এর কোনো পত্রিকা থেকে শুরু করে কোনো মিডিয়ায় এই নিউজ আসলো না। কারণ আসলো না এ কারণেই যে যারা এই কর্পোরেট হাউসগুলো নিয়ন্ত্রণ করেন তারা এত বড় সিন্ডিকেট, তাদের হাতে সরকার এক ধরনের জিম্মি হয়েছিল। বর্তমান সরকার জনগণের সরকার, বর্তমান সরকার হচ্ছে হলো বৈষম্য দূর করবার সরকার, বর্তমান সরকার হলো রাষ্ট্র সংস্কারের সরকার, বর্তমান সরকার হচ্ছে হলো ছাত্রদের স্বপ্নের সরকার। এই ছাত্ররা যে রক্তের বিনিময়ে আবু সাইদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার আছে, সেই সরকারের কাছে আমরা এমন আত্মঘাতী সিদ্ধান্ত আশা করি না। আমরা আশা করেছিলাম যে এই সরকার সিদ্ধান্ত নেবে, বৈষম্যকে নিরসন করবে, সমতা আসবে এবং জনবান্ধব কার্যক্রমের মধ্যে আমার জনগণ যেখানে স্বস্তি পায় সেই জায়গাটায় তারা হাত দেবেন।
জি
সেটা না করে বর্তমান সরকার কার পরামর্শে, কার উদ্দেশ্যে, কেমন করে এই সিদ্ধান্তটা নিলেন?
জি প্রোগ্রাম জি হুম হুম
আপা একটু আমি শেষ করি, সেটি হচ্ছে যে উচিত ছিল বিলাসবহুল দ্রব্যের একটা তালিকা তৈরি করা উচিত ছিল।
আমার হাতে একদম সময় নেই। জি জি, অসংখ্য ধন্যবাদ ফখরুল আলম বেঞ্জু।
তো সুতরাং সেইটা না করে আমার জনগণ।
আমরা নিশ্চয়ই আরেকদিন এগুলো নিয়ে আলোচনা করবো। অসংখ্য ধন্যবাদ এস এম নাজের হোসেন আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। এই ছিল আজকের মানচিত্র। আগামীকাল একই সময় আবার হাজির হব। ডিবিসির সঙ্গে থাকুন 24 ঘন্টা।